এগুলো একশো টাকা করে।
একশো টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
আচ্ছা, এই ডিজাইনটা তো একদম রাসেল ভাইপারের মতো ডিজাইন।
হ্যাঁ, হুম হুম হুম।
রাসেল ভাইপারের গায়ে যেরকম থাকে না সাপ।
প্লেটগুলো আপনার একশো আশি টাকা, ফুল প্লেট একশো আশি টাকা, একশো আশি টাকা করে, একশো আশি টাকা।
এগুলো ফুল প্লেট একশো আশি টাকা। আচ্ছা, যেইটা নিবে একশো আশি টাকা।
কালার আছে, অনেক কালার আছে আপনার।
অনেক কালার আছে। তো ভিউয়ার্স জলদি জলদি চলে আসুন রহিম ভাইয়ের কাছে আরাফাত সিরামিক্সে। এখানে হচ্ছে নতুন নতুন ইউনিক ইউনিক ডিজাইনের প্লেট, বাটি সব কিছুই আপনারা হচ্ছে পাবেন।
এটা কালার আছে একশো টাকা, এগুলো সব একশো টাকা, একশো কালার আছে আপনার একশো টাকা।
এগুলো এগুলো সব একশো টাকা। আচ্ছা, ডিজাইনগুলো সব মারাত্মক মারাত্মক ডিজাইন, একদম আনকমন আনকমন ডিজাইন।
হুম, একশো টাকা।
এইসব ডিজাইন পাবেন শুধুমাত্র আরাফাত সিরামিক্সে।
এটা আবার এটা, এগুলো অনেক সুন্দর একটা বাড়ি, এটা আপনার তিনশো টাকা মাত্র, মাত্র তিনশো টাকা।
আচ্ছা, মাত্র তিনশো টাকা।
অনেক বড়, বিশাল বড়।
আচ্ছা, বিশাল বড় সাইজ।
হুম, তিনশো টাকা।
আবার সাইডের ডিজাইনটা একদম খাসকাটা খাসকাটা, অনেক সুন্দর ডিজাইন,
হুম, অনেক সুন্দর ডিজাইন, সুন্দর একটা ডিজাইন আছে, নতুন ডিজাইন আপনি।
নতুন আসছে একদম।
জি, নতুন আসছে এগুলো দুশো টাকা।
আচ্ছা, দুশো টাকা।
কত বড় দেখুন বাড়িটা, অনেক বড়, বিশাল বড়,
ওরে ভাই, এটা তো বিশাল বড় সাইজ ভাই। ভিতরে মানে ভিতরে তো অনেক ডিপ, মনে হয় তো একটা গরু বা একটা খাসি পুরাটাই ধরবে।
অনেক ডিপ আছে আপনার। হুম হুম, আর বিশাল বড় বাকিদের ব্র্যান্ডের মাত্র চারশো টাকা।
বিশাল বড় সাইজ। আকিজ ব্র্যান্ডের, রহিম ভাই নিজেও তো একটা ব্র্যান্ড।
হুম হুম, চারশো টাকা মাত্র, চারশো।
চারশো টাকা। আচ্ছা,
এটা একটা বাটি, এটা অনেক সুন্দর ডাইলের বাটি আপনার, ডাইলের বাটি মাত্র একশো পঞ্চাশ টাকা।
এটি ডাইলের বাটি। আচ্ছা, মাত্র একশো পঞ্চাশ টাকা, বিশাল বড়।
কত বড় বাটি, তাহলে একশো পঞ্চাশ টাকা। কিন্তু অনেকগুলো আছে আমার এখানে গোডাউনে, আপনার ওই জন্য একশো পঞ্চাশ টাকা দিয়ে দিতেছি আপনার টাকাটা দরকার, লস হবে কিন্তু বাড়িটা বিক্রি করলে কিন্তু আমার আমার অনেক আটকে দিয়ে রয়েছে বাড়িটা আপনার।
আবার আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
একশো তিরিশ টাকা পিস,
এগুলো একশো তিরিশ টাকা পিস।
পিস একশো তিরিশ টাকা।
আচ্ছা, কালার তো খুব সুন্দর সুন্দর কালার।
কালার আছে অনেকগুলো কালার আছে আপনার। হুম, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ। এই ট্রে, এটা কি ট্রে সহ মানে সেট মিলাই নেয় নাকি?
আপনার হ্যাঁ সেট মিলে কেউ নেই আপনি,
আচ্ছা, তাহলে ট্রে সহ কত পড়বে?
আপনার টেস্ট আকারে কেন পাঁচশো টাকা পড়বে, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা,
এটা এগুলো একশো টাকা করে, অনেক সুন্দর, একশো টাকা করে এগুলো, অনেক সুন্দর এগুলো।
এগুলো একশো টাকা করে। আচ্ছা, এটা তো একদম ওই কারি বাটির মতো দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, একশো টাকা, একশো টাকা।
আচ্ছা, একশো টাকা।
এটা এগুলো একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে এগুলো, এগুলো একশো টাকা।
এগুলো একশো বিশ টাকা করে। আচ্ছা, এগুলো এগুলো একশো টাকা।
হম, এদের পাশে আছে
এটা তো সাইজে বিশাল বড়।
এগুলো সব একশো,
আচ্ছা, এখানে এগুলো সব একশো টাকা।
এগুলো সব একশো আপনার, সব একশো টাকা, অনেক বড় বড়, সব একশো টাকা, একশো একশো।
আচ্ছা আচ্ছা, বিশাল বিশাল ডিজাইনগুলো তো ভাই সুন্দর সুন্দর ডিজাইন।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক কালার আছে, কালার আছে, হ্যাঁ অনেক কালার আছে, মাত্র একশো, মাত্র একশো।
আবার লতা পাতাও আছে। আচ্ছা, মাত্র একশো টাকা। দেখালো না একশো, বাইশালো না একশো।
হ্যাঁ একশো টাকা, একশো টাকা।
আচ্ছা, এইখানে তো অভাব নাই, মানে কালারের অভাব নাই।
কালার আছে অনেক, অভাব নেই, এক
নেস, এই যে নেসক্যাফের মগও আছে না?
সব আছে,
আচ্ছা, এই নেসক্যাফের মগ এগুলো
এগুলো সব একশো।
এগুলো সব একশো না? এখানে যা আছে মগ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরুতেই nibir aronno vlogs পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি Mohammadpur কৃষি মার্কেট, Tajmahal Road, আরাফাত সিরামিক্সের রহিম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম রহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভালো আছেন?
জি ভাই, এই তো ভালো আছি। ঈদের পরে অনেকদিন পরে আসলাম।
হুম, জি জি, অনেকদিন পরে
আচ্ছা, বাড়ি থেকে কবে আসলেন?
আজ যাবো পরশু দিন।
পরশু দিন।
জি জি।
ও আচ্ছা, তো ঈদের পরে আপনার দোকানের হালচাল দেখার জন্য আসলাম আর কি।
হ্যাঁ, নতুন নতুন কালেকশন আসতেছে, আজকে আসবে, আর দুই একদিন পরে আসতেছে আপনার। এই এগুলো আছে আপনার একশো টাকা করে, মাত্র একশো টাকা, একশো টাকা এগুলো।
আচ্ছা, এগুলো একশো টাকা করে, মাত্র একশো টাকা। আচ্ছা,
এই যে এগুলো আপনার দুইশো টাকা, দুইশো টাকা।
এগুলো দুইশো টাকা,
এই যে এগুলো কাবাব ট্রে দুইশো টাকা, দুইশো টাকা, অনেক সুন্দর, দুইশো টাকা।
এগুলো দুইশো টাকা। আচ্ছা, সবগুলাই তো ইউনিক ইউনিক কালেকশন।
এটা হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
রোস্টের রাইস ডিশ অনেক বড়, হোয়াইট, আড়াইশো টাকা।
আচ্ছা, একদম হোয়াইট। আচ্ছা,
এই যে এটা আপনার তিনশো পঞ্চাশ টাকা, তিন সবচেয়ে বড় সাইজ, বড় সাইজ তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, সবচেয়ে বড় সাইজ। আচ্ছা, বিশাল সাইজ, তিনশো পঞ্চাশ টাকা।
হুম, তিনশো পঞ্চাশ টাকা। এই যে এটা আড়াইশো টাকা।
এটা কি এটার থেকে ছোট না?
হুম, ছোট সাইজ, এটা আড়াইশো টাকা, এটা আড়াইশো টাকা।
আচ্ছা, এটা আড়াইশো টাকা। এগুলো ব্র্যান্ড কি ভাই?
এটা আকিজের, আকিজের ব্র্যান্ড।
আকিজের। আচ্ছা, এটাও দুইশো পঞ্চাশ টাকা।
এই যে এটাও দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে এগুলো হয় আপনার একশো টাকা করে, একশো টাকা করে, একশো টাকা।
এগুলো একশো টাকা করে। আচ্ছা, যেইটা নিবে একশো টাকা।
অনেক কালার আছে আপনার।
মানে কালারের শেষ নাই, রহিম ভাইয়ের কাছে কালার আর কালার।
হ্যাঁ, একশো টাকা, একশো টাকা। এই বাটিগুলো আছে দাম কমা দিচ্ছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
এগুলো একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, কারি বেটি একশো পঞ্চাশ টাকা।
কারি বাটি একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা ওভেনে দিতে পারবো, ওভেনে, ওভেনে দেওয়া যাবে।
এটা ওভেনে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওভেনে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো এটা একশো পঞ্চাশ টাকা করে, কালার একটাই।
একশো পঞ্চাশ টাকা। কালার একটাই আছে বর্তমানে।
আচ্ছা,
এটা এগুলো একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
এগুলো একশো পঞ্চাশ টাকা আকিজের।
আকিজের, হ্যাঁ, ডিপ আছে একশো পঞ্চাশ, পঞ্চাশ।
আচ্ছা, একশো পঞ্চাশ।
এই যে এগুলো একশো পঞ্চাশ টাকা, কালার দুইটা আপনার
আচ্ছা, এগুলো একশো পঞ্চাশ টাকা, কালার দুইটা, এই একটা আর এই একটা।
একশো পঞ্চাশ টাকা, কালার দুইটা। হ্যাঁ, এই একটা কালার দুইটা আছে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে এগুলো একশো টাকা, অনেক সুন্দর।
এগুলো এগুলো মাত্র একশো টাকা।
এটা ওভেনে দেওয়া যাবে। হুম, একশো টাকা মাত্র একশো।
আচ্ছা, ওভেনে দিতে পারবে, এত একদম টেকসই মজবুত।
এটা ওভেনে দিতে পারবো, ওভেনে। হুম, ওভেনে একশো বার একদম। হ্যাঁ, ওভেন, ওভেন এগুলো।
একটু ইয়া আছে নাকি একটু? হ্যাঁ, একটু ভারীও আছে।
হুম, ওভেন, এটা ওভেন দেওয়া যাবে। এই যে এগুলো আপনার একশো টাকা করে, একশো টাকা করে।
এগুলো একশো টাকা করে।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
আচ্ছা, এই ডিজাইনটা তো একদম রাসেল ভাইপারের মতো ডিজাইন।
হ্যাঁ, হুম হুম হুম।
রাসেল ভাইপারের গায়ে যেরকম থাকে না সাপ।
এগুলো সব আপনার একশো বিশ টাকা,
এগুলো হচ্ছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। অনেক কালার আছে, কালারের শেষ নেই এগুলো, অনেক কালার আছে, বিশটার মতো কালার আছে আপনার।
কালারের শেষ নাই না, অনেক কালার, একশো বিশ টাকা মাত্র।
হুম, মাত্র একশো বিশ।
আচ্ছা,
অনেক কালার আছে আপনার।
এই যে এই পাশেও তো কালার আছে অনেক।
হুম হুম, কালার আছে, অনেক কালার আছে। সস বাটি আছে আপনার পঞ্চাশ টাকা, পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ,
সস বাটি এগুলো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা। এটা আছে সত্তর টাকা, সত্তর টাকা।
এটা সত্তর টাকা, এটা চেয়ে বড়।
হুম, এটা হচ্ছে বড়, সত্তর টাকা।
আচ্ছা, এটা সত্তর টাকা।
হুম, এগুলো সত্তর টাকা, সত্তর টাকা।
এগুলো সত্তর টাকা। আচ্ছা, কালার যেইটাই নেয় সত্তর টাকা।
অনেক কালার আছে, কালার আছে, অনেক কালার আছে, সত্তর টাকা।
আচ্ছা, অনেক কালার আছে।
হুম, সত্তর টাকা। এগুলো একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
এগুলো হচ্ছে একশো টাকা করে। আচ্ছা, মাত্র একশো টাকা। ডিজাইনগুলো তো একদম ভাই আনকমন আনকমন ইউনিক ইউনিক সব ডিজাইন।
অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ, হুম হুম। প্লেটগুলো আপনার একশো আশি টাকা, ফুল প্লেট একশো আশি টাকা, একশো আশি টাকা করে, একশো আশি টাকা।
এগুলো ফুল প্লেট একশো আশি টাকা। আচ্ছা, যেইটা নিবে একশো আশি টাকা।
কালার আছে, অনেক কালার আছে আপনার।
অনেক কালার আছে। তো ভিউয়ার্স জলদি জলদি চলে আসেন রহিম ভাইয়ের কাছে আরাফাত সিরামিক্সে। এখানে হচ্ছে নতুন নতুন ইউনিক ইউনিক ডিজাইনের প্লেট, বাটি সব কিছুই আপনারা হচ্ছে পাবেন।
এগুলো একশো আশি টাকা আকিজের।
এগুলো আকিজের একশো আশি টাকা প্লেট, তো বিশাল প্লেট।
হুম, একশো আশি টাকা। জি, অনেক সুন্দর।
হুম,
এগুলো ব্ল্যাক আছে আপনার, ব্ল্যাক আছে আপনার একশো আশি টাকা।
এগুলোর মধ্যে ব্ল্যাকও আছে। আচ্ছা, পুরাই ব্ল্যাক ডায়মন্ড আকিজের ব্র্যান্ডের।
হুম, আকিজের ব্র্যান্ডের
আচ্ছা,
একশো আশি টাকা। এগুলো একশো টাকা করে আপনি।
এগুলো হচ্ছে একশো হাফ প্লেট একশো টাকা।
হাফ প্লেট একশো টাকা। হুম, একশো টাকা, একশো টাকা।
আচ্ছা, মাত্র একশো টাকা হাফ প্লেট, স্কোয়ার বাটি।
স্কোয়ার একশো টাকা মাত্র। এই যে এখানে আপনি আছে অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর বাতি আছে একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে একশো টাকা মাত্র। আচ্ছা, যেইটাই নেবে একশো টাকা।
গোল্ড গোল্ডেন আছে আপনার, অনেক সুন্দর।
হুম, একদমই টেকসই মজবুত, মাত্র একশো টাকা।
হুম, একশো টাকা, একশো টাকা। এগুলো সব একশো টাকা আপনার। এই যে কালার আছে একশো টাকা, এগুলো সব একশো টাকা, একশো কালার আছে আপনার একশো টাকা।
এগুলো এগুলো সব একশো টাকা। আচ্ছা, ডিজাইনগুলো সব মারাত্মক মারাত্মক ডিজাইন, একদম আনকমন আনকমন ডিজাইন।
হুম, একশো টাকা।
এইসব ডিজাইন পাবেন শুধুমাত্র আরাফাত সিরামিক্সে।
এটা আবার এটা এটা আবার একটা সুন্দর ডিজাইন, একশো টাকা, একশো।
এগুলো একশো টাকা।
কত সুন্দর জিনিস, একশো টাকা।
আচ্ছা, একশো টাকায় তো খুব ভালো একটা জিনিস।
হুম, একশো টাকা। এই যে এগুলো পঞ্চাশ টাকা, পঞ্চাশ সস।
এগুলো পঞ্চাশ টাকা। এটার ছোট সাইজও আছে।
হুম হুম, পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা।
এই যে এটা বড় সাইজটা আপনার একশো আশি টাকা, বড় সাইজ, সবচেয়ে বড় সাইজ একশো আশি টাকা।
এটা এটার চেয়ে বড়, বিশাল বড়, একশো আশি টাকা কাবাব ট্রে।
কাবাব ট্রে, জি হুম, একশো আশি। এই যে এগুলো আশি টাকা পিস, আশি টাকা পিস, সুন্দর আছে।
এগুলো আশি টাকা পিস। আচ্ছা,
এগুলো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর, পঞ্চাশ পঞ্চাশ, খুব সুন্দর।
এগুলো পঞ্চাশ টাকা। এই ডিজাইনটা তো আরো সুন্দর।
আর এগুলো এক না এক এক পিস বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, এক পিস বিশ টাকা মাত্র, মাত্র বিশ টাকা।
এক এক পিস হচ্ছে বিশ টাকা। এগুলো কি যে মগ মগ ডাকনা আর কি।
মগ ডাকনা এগুলো একশো পঞ্চাশ, শাপলা বাটি একশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে শাপলা বাটি একশো পঞ্চাশ। আচ্ছা, হুম,
এগুলো সব একশো বিশ টাকা,
আচ্ছা, এগুলো হচ্ছে সব একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এগুলো অনেক সুন্দর একটা বাড়ি, এটা আপনার তিনশো টাকা মাত্র, মাত্র তিনশো টাকা।
আচ্ছা, মাত্র তিনশো টাকা।
অনেক বড়, বিশাল বড়।
আচ্ছা, বিশাল বড় সাইজ।
হুম, তিনশো টাকা।
আবার সাইডের ডিজাইনটা একদম খাসকাটা খাসকাটা, অনেক সুন্দর ডিজাইন।
হুম, অনেক সুন্দর ডিজাইন। মার্বেলের বাটি আছে
এগুলো হচ্ছে মার্বেলের বাটি, তিনশো টাকা।
তিনশো টাকা। হুম, তিনশো। এটা কালার আছে আপনার, তিন চারটা কালার আছে আপনার।
আচ্ছা, কালার আছে, তিন চারটা কালার আছে।
এগুলো আছে দুশো টাকা, দুইশো, দুইশো।
এগুলো দুইশো টাকা। আচ্ছা, এই ডিজাইনগুলো তো সব আনকমন আনকমন ডিজাইন, সুন্দর সুন্দর।
অনেক সুন্দর। হ্যাঁ, এই যে এগুলো আছে আপনার দুশো টাকা, দুশো টাকা।
এগুলো দুইশো টাকা। আচ্ছা,
সুন্দর একটা ডিজাইন আছে, নতুন ডিজাইন আপনি।
নতুন আসছে একদম।
জি, নতুন আসছে এগুলো দুশো টাকা।
আচ্ছা, দুশো টাকা।
এই যে এগুলো দুশো টাকা,
এগুলো দুশো টাকা।
দুইশো।
এগুলো কি ওভেনে দেওয়া যাবে ভাই?
এটা ওভেনে দিতে পারবেন।
এটাও দিতে পারবে।
হুম,
আচ্ছা,
এটা পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা করে। আচ্ছা, সস বাটি না?
সস বাটি এদের সবগুলো দুশো টাকা, দুশো টাকা করে কালার,
এগুলো সব হচ্ছে দুইশো টাকা। কালারের তো ভাই অভাব নাই, রহিম ভাইয়ের কাছে খালি কালার আর কালার।
অনেক কালার, অনেক কালার।
এই দেখেন ভিউয়ার্স, কালার আর কালার, কালারের শেষ নাই।
এর সবথেকে বড় একটা আইটেম, অনেক বড়, কত বড় দেখুন বাড়িটা, অনেক বড়, বিশাল বড়,
ওরে ভাই, এটা তো বিশাল বড় সাইজ ভাই। ভিতরে মানে ভিতরে তো অনেক ডিপ, মনে হয় তো একটা গরু বা একটা খাসি পুরাটাই ধরবে।
অনেক ডিপ আপনার। হুম হুম, আর বিশাল বড় বাকিদের ব্র্যান্ডের মাত্র চারশো টাকা।
বিশাল বড় সাইজ। আকিজ ব্র্যান্ডের, রহিম ভাই নিজেও তো একটা ব্র্যান্ড।
হুম হুম, চারশো টাকা মাত্র, চারশো।
চারশো টাকা। আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার তিনশো টাকা, তিনশো টাকা, এটা তিনশো টাকা।
এগুলো তিনশো টাকা। আচ্ছা,
এটা একটা বাটি, এটা অনেক সুন্দর ডাইলের বাটি আপনার, ডাইলের বাটি মাত্র একশো পঞ্চাশ টাকা।
এটি ডাইলের বাটি। আচ্ছা, মাত্র একশো পঞ্চাশ টাকা, বিশাল বড়।
কত বড় বাটি, তাহলে একশো পঞ্চাশ টাকা। কিন্তু অনেকগুলো আছে আমার এখানে গোডাউনে, আপনার ওই জন্য একশো পঞ্চাশ টাকা দিয়ে দিতেছে আপনার, টাকাটা দরকার, লস হবে কিন্তু বাড়িটা বিক্রি করলে কিন্তু আমার আমার অনেক আটকে দিয়ে রয়েছে বাড়িটা আপনার।
আবার আচ্ছা আচ্ছা, নি হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
কত সুন্দর সুন্দর মগ আপনার আইসে আপনার একশো তিরিশ টাকা পিস,
এগুলো একশো তিরিশ টাকা পিস।
পিস একশো তিরিশ টাকা।
আচ্ছা, কালার তো খুব সুন্দর সুন্দর কালার।
কালার আছে অনেকগুলো কালার আছে আপনার। হুম, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ। এই ট্রে, এটা কি ট্রে সহ মানে সেট মিলাই নেয় নাকি?
আপনার হ্যাঁ সেট মিলে কেউ না আপনি,
আচ্ছা, তাহলে ট্রে সহ কত পড়বে?
আপনার টেস্ট আকারে কেন পাঁচশো টাকা পড়বে, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা,
এটা এগুলো একশো টাকা করে, অনেক সুন্দর, একশো টাকা করে, অনেক সুন্দর এগুলো।
এগুলো একশো টাকা করে। আচ্ছা, এটা তো একদম ওই কারি বাটির মতো দেখতে।
হ্যাঁ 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 অনেক সুন্দর, একশো টাকা, একশো টাকা।
আচ্ছা, একশো টাকা।
এটা এগুলো একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে এগুলো, এগুলো একশো টাকা।
এগুলো একশো বিশ টাকা করে। আচ্ছা, এগুলো এগুলো একশো টাকা।
হম, এদের পাশে আছে
এটা তো সাইজে বিশাল বড়।
এগুলো সব একশো,
আচ্ছা, এখানে এগুলো সব একশো টাকা।
এগুলো সব একশো আপনার, সব একশো টাকা, অনেক বড় বড়, সব একশো টাকা, একশো একশো।
আচ্ছা আচ্ছা, বিশাল বিশাল ডিজাইনগুলো তো ভাই সুন্দর সুন্দর ডিজাইন, আর লতা পাতাও আছে।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক কালার আছে, কালার আছে, হ্যাঁ অনেক কালার আছে, মাত্র একশো, মাত্র একশো, হ্যাঁ একশো টাকা, একশো টাকা।
আচ্ছা, মাত্র একশো টাকা। দেখে না একশো, বাইশ না একশো। আচ্ছা, এইখানে তো অভাব নাই, মানে কালারের অভাব নাই।
কালার আছে অনেক, এক
নেস, এই যে নেসক্যাফের মগও আছে না?
সব আছে,
আচ্ছা, এই নেসক্যাফের মগ এগুলো
এগুলো সব একশো।
এগুলো সব একশো না? এখানে যা আছে মগ সব একশো টাকা করে।
এটা একটা বাড়ি আছে অনেক সুন্দর বাড়ি বাটি আপনি চারশো টাকা, আট আর্টিশন, হুম আর্টিশনে চারশো টাকা মাত্র, মাত্র চারশো।
আচ্ছা আচ্ছা, চারশো টাকা আর্টিসানের। আচ্ছা, মাত্র চারশো টাকা। এটা কি ওভেনে ঢুকবে?
হবে না, হবে না, এটা হবে না, দিতে পারবে।
আচ্ছা, ওভেন প্রুফ।
এটা আরেকটা বড় বাটি আছে আপনি অনেক সুন্দর, চারশো টাকা, চারশো টাকা, বিশাল বড় আপনার জায়গা।
এটাও চারশো টাকা। আচ্ছা আচ্ছা, বিশাল বড় সাইজ।
হুম হুম, চারশো টাকা, চারশো।
আচ্ছা, মাত্র চারশো টাকা।
এটা আটটা আছে তিনশো টাকা, তিনশো টাকা, অনেক সুন্দর।
এগুলো তিনশো টাকা।
এটা ওভেনে দিতে পারবে, হ্যাঁ একশো বার ওভেনে দিতে পারবে এটা, এটা ওভেন দিবে।
এটা ওভেনে দিতে পারবে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা অনেক সুন্দর একটা বাটি আছে আপনার, পাঁচশো টাকা মাত্র, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
ডাকনা আছে আপনার,
মাত্র পাঁচশো টাকা। এ কয় ঘন্টা গরম থাকে?
আপনার দুই ঘন্টা থাকবে গরম, দুই ঘন্টা, হান্ড্রেড পার্সেন্ট দুই ঘন্টা।
দুই ঘন্টা। আচ্ছা, দুই ঘন্টাও তো অনেক সময়।
হুম হুম, দুই ঘন্টা থাকবে গরম।
আচ্ছা, তো রহিম ভাই এগুলোই হচ্ছে আজকের কালেকশন নাকি?
জি জি জি, আবার কালকে আসবে কালেকশন, অনেক সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশন আসবে।
জি, আবারও তো। আচ্ছা আচ্ছা, কালকে আবার আসবে।
জি জি জি,
আচ্ছা, তো তাহলে কালকে হচ্ছে সামনের দিনে হচ্ছে আমরা আরো ভালো ভালো কালেকশন দেখাতে পারবো ভিউয়ার্সদের নাকি?
ইনশাল্লাহ। হ্যাঁ জি জি জি,
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন ভাই।
আচ্ছা।